উল্লেখ করা ছিল, কিন্তু ফ্যাসিস্ট হাসিনার আমলে বাংলাদেশের সবচেয়ে বড় সংখ্যালঘুরা ছিল যারা আলেমে হক ছিলেন, যারা দাড়ি টুপিওয়ালা মুসল্লি ছিলেন, তারাই ছিল সবচেয়ে বেশি সংখ্যালঘু। কারণ তাদের কথা বলার অধিকার ছিল না। শরিয়ার নীতি হচ্ছে সৃষ্টি যার বিধান তার, অর্থাৎ মাশরিক থেকে মাগরিব পর্যন্ত একমাত্র সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের বিধান।
তাদের কিছু বললে
ডেমোক্রেসির তিনটা মেইন প্যারামিটার, সেটাতে লো পারফর্মিং বলে রিপোর্ট এসেছে।
চলবে।
তার নাম্বার ওয়ান হচ্ছে রিপ্রেজেন্টেশন, অর্থাৎ জনগণ, বাংলাদেশের জনগণ দীর্ঘদিন ধরে তাদের মনোনীত প্রতিনিধি নির্বাচিত করতে পারছে না, তো ফার্স্ট ওয়ান। সেকেন্ড হচ্ছে রাইটস, জনগণের যে সাংবিধানিক অধিকারগুলো রয়েছে, যে মৌলিক অধিকারগুলো রয়েছে, সেখান থেকে বাংলাদেশের জনগণ আওয়ামী ফ্যাসিবাদের আমলে, বিশ্ব ইতিহাসের নিকৃষ্টতম পতিত স্বৈরাচার খুনি ফ্যাসিস্ট হাসিনার আমলে এই রাইটস থেকে তারা বঞ্চিত হয়ে আসছে। অ্যান্ড the last one হচ্ছে রুল অফ ল, অর্থাৎ আইনের শাসন। বাংলাদেশে আইনের শাসনের মারাত্মক অভাব পরিলক্ষিত হচ্ছে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত। সো এই যে তিনটা parameter, representation, rights and rule of law, এই তিনটা বিষয়কে নিশ্চিত করাই সবচেয়ে বড় সংস্কার হচ্ছে সৃষ্টি যার বিধানতা, অর্থাৎ মাশরিক থেকে মাগরিব পর্যন্ত একমাত্র সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের বিধানই চলবে। দেখেন, বাংলাদেশের সংবিধানের রাষ্ট্রধর্মকে উল্লেখ করা ছিল উল্লেখ করা ছিল কিন্তু ফ্যাসিস্ট হাসিনার আমলে বাংলাদেশের সবচেয়ে বড় সংখ্যালঘুরা ছিল যারা আলেমে হক ছিলেন, যারা দাড়ি টুপিওয়ালা মুসল্লি ছিলেন, তারাই ছিল সবচেয়ে বেশি সংখ্যালঘু। কারণ তাদের কথা বলার অধিকার ছিল না, তাদের কিছু বললে জঙ্গিবাদী ট্যাগ খেতে হতো, মৌলবাদী ট্যাগ খেতে হতো, অনেক ধরনের নিপীড়ন নিগৃহীত তারা হতে হয়েছে। তো রাষ্ট্রধর্ম ইসলাম যে আপনাকে আপনার মুসলমানদেরকে এক্সট্রা ফ্যাসিলিটি দিচ্ছে, রাইটস দিচ্ছে, সেটাই যদি হতো, গত গত একদিন বা দুই দিন আগে চ্যানেল আইতে একজন নারীকে আমন্ত্রণ জানানো হয়েছিল টকশোর জন্য, তিনি নিকাব করেছিলেন বলে তাকে টকশোতে কথা বলতে দেওয়া হয়নি। এটা নিয়ে অনেক বিতর্ক হয়েছে, চ্যানেল I ব্যাখ্যাও দিয়েছে, ক্ষমাও প্রকাশ চেয়েছে, দুঃখ প্রকাশ করেছে। এই ধরনের বৈষম্য কিন্তু আজকে আমরা দেখতাম না। আমাদের মাইন্ডসেটে কিন্তু এখনও এই জিনিসটা রয়ে গেছে। তো রাষ্ট্রধর্ম ইসলামকে ফ্রেজিং করে আসলে কোনো ধরনের কথা, মানে এটা এটা আসলে কাউকে এক্সট্রা কোনো ফ্যাসিলিটি দেয় বলে আমরা মনে করি না। নির্বাচন নিয়ে এখানে কথা বলেছেন। নির্বাচনে আসলে একটা দল বলা হয়েছে, একটা দলকে উল্লেখ করে তারা আসার পরে তিন মাসের ভিতরে নির্বাচন চেয়েছেন। আসলে তিন মাসের ভিতরে নির্বাচন সম্ভব, এটা আমরা আগেও দেখেছি। নব্বইতে যখন স্বৈরাচার এরশাদের পতন হয়েছিল তখনও আমরা দেখেছি, এরপর লতিফুর রহমান সাহেব এসেও তিন মাসের ভিতরে পুরো প্রশাসনিক সমস্ত কিছু চেঞ্জ করে যেভাবে নির্বাচন করা সম্ভব দুই হাজার একে নির্বাচন করেছিলেন। সংস্কারের কথা বলে অযথা প্রলম্বিত করে আমরা দুই হাজার সাত আটে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকারকে দেখেছি, যাদের সংস্কারের ফসল ছিল খুনি হাসিনার মতো সাড়ে পনেরো বছরের ফ্যাসিবাদ। ফ্রান্সের ফ্রান্সের পার্লামেন্ট মানে ফ্রান্সের সিস্টেম নিয়ে আমাদের মূল প্রবন্ধ যিনি উপস্থাপন করেছেন লেফটেন্যান্ট জেনারেল আমিনুল স্যার, উনি চমৎকার একটা কথা বলেছিলেন যে বাংলাদেশে ফ্রান্স বা শ্রীলঙ্কার মতো পার্লামেন্ট মানে সিস্টেম হতে পারে কিনা, উনি প্রস্তাব রেখেছেন জাস্ট।
ফ্রান্সের সেমি প্রেসিডেন্সিয়াল সিস্টেম চলে এবং ফ্রান্সের কনস্টিটিউশনকে ফিফথ রিপাবলিক বলা হয়, যে ওয়ার্ল্ডের ফিফথ রিপাবলিক হলো ফ্রান্সের কনস্টিটিউশন। নাইনটিন ফিফটি এইট থেকে এটা এনাক্ট হয়েছিল। দেখেন ফ্রান্সের সিস্টেমেও কিন্তু এক্সিকিউটিভ বডিকে অনেক পাওয়ার দেওয়া হয়েছে। বাংলাদেশের একটা মানে আওয়ামী আমলে যেটা ছিল, থানার যিনি ওসি থাকতেন তিনি নিজেকে স্বরাষ্ট্রমন্ত্রী মনে করতেন, আর জেলার যিনি ডিসি থাকতেন তিনি মনে করতেন এই জেলার প্রধানমন্ত্রী আমি। তা এই যে সংস্কারের বিষয়ে কিন্তু জেনারেশন অফ কালচার, মানে আমাদের মাইন্ডসেটে পরিবর্তন আসছে কিনা সেটা হলো গুরুত্বপূর্ণ ব্যাপার। ফ্রান্সের সিস্টেম যদি আমরা এখানে চালু করতে চাই, নির্বাচনী ব্যবস্থা আমরা করতে পারবো? সেখানে কিন্তু রান অফ আছে। ফ্রান্সের ইলেকশনে একটা একটা ইলেকশনে যারা আপনার আইনসভায় নির্বাচিত হয়, দুই দুই চেম্বার ইলেকশন হয়, তো যারা প্রধান প্রতিদ্বন্দ্বী এবং নিকটতম প্রতিদ্বন্দ্বী আবার কিন্তু ইলেকশন হয়, এরকম সিস্টেমও কিন্তু আমি যতদূর জানি ফ্রান্সে রয়েছে। সো এই জিনিসটা কিন্তু বাংলাদেশে এনাক্ট করা যাবে না। যেমন শোডাউনের কথা এখানে বলা হয়েছে, আমি আমার নির্বাচনী এলাকায় যখন যাই রাজবাড়ী দুই আসনে, আমাকে কিন্তু বড় ধরনের রিসিপশন দেওয়া হয়, আমার জন্য একটা শোডাউন করা হয়। কেন করা হয়? এটাকে আমরা চেঞ্জ করতেই পারতাম, কিন্তু কেন করা হয়? আমার সাথে যদি, যেমন গতবার আমি গিয়েছিলাম একশোর উপরে বাইক ছিল, এইটা যদি আমার না থাকে, আমি যদি এলাকায় ঢুকতে চাই, বলবে একটা এমপি ইলেকশন করতে আসলে দশটা বাইক নাই, লোক নাই। এইটা কিন্তু আমাদের জনগণের মাইন্ডসেটে পরিবর্তন আসতে হবে। এটা আমরা আইন বসে, এসি রুমে বসে, সংবিধানে লিখে পরিবর্তন করতে পারবো না। আমি চাই, জানি এখন টিকটকে যদি আমি প্রচারণা করি, ফেসবুকে প্রচারণা করি, আমি অনেক মানুষের কাছে রিচ করতে পারবো এবং সেটা সম্ভব। তার সত্ত্বেও আমাকে ফেস্টুন, পোস্টার, ব্যানার করতে হচ্ছে। কারণ কি, আমাদের দেশের সাধারণ মানুষ এখনও এই ধরনের প্রচারণা ডাইজেস্ট পুরোপুরি করতে পারে না। তারা যদি রাস্তায় পোস্টার না দেখে, তারা কেউ আমার কথা বলবে না যে ইনি একজন এমপি প্রার্থী। হ্যাঁ, তো এই বিষয়গুলো আমরা রাখবো। আর একটা বিষয় আমি সর্ব বলবো যে শিক্ষা নিয়ে যে কথাগুলো বলা হলো, দেখেন সরকার, আমরা আশা করেছিলাম তরুণ প্রজন্মের প্রতিনিধিত্ব যে করছে যে সরকারটা, শিশু শিক্ষার দিকে নজর দিবে, এইখানে সংস্কার করবে। আমরা চাইল্ড এডুকেশনের ক্ষেত্রে শুধুমাত্র দেখে থাকি, এখনও যদি আপনি সিলেবাসগুলো দেখেন, অ্যালফাবেট লার্নিং বা আপনার কিছু নিউমেরিক্যাল সংখ্যার সাথে পরিচিত হওয়া, এই বিষয়গুলোর মধ্যেই সীমাবদ্ধ রয়ে গিয়েছে। বাট এডুকেশনে যেটা লার্নিং গ্রোথ, একটা শিশু ঠিক কী পর্যায় পর্যন্ত সে যেতে পারবে, তার কালচার কি, সে তার ভিতরে কালচারাল যেই ভ্যালুসগুলো আছে সেগুলো এনাক্ট হচ্ছে কিনা, হ্যাঁ, এই সব কিছু নিয়ে কিন্তু আমরা এখনও কোনো কথা বলছি না। আমাদের কোনো সংস্কার কমিশনে বা সংস্কার নিয়ে, শিক্ষা নিয়েও যারা কথা বলছে, শিশু শিক্ষার দিকে কোনো নজর দিচ্ছে না। অথচ child education should be the basic of the education. কারণ একজন, আমি ভদ্রলোকের নাম ভুলে গেছি, তারা বলেছিলেন যে এই অফ এই জমিনে যতগুলো অফিস রয়েছে সেই অফিসের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ অফিস হলো এই দেশের নাগরিকরা, সিটিজেনরা। আর এই সিটিজেনদের ফিউচার হলো আমাদের শিশুরা। তো শিশু শিক্ষা নিয়ে যদি আমরা কথা না বলতে পারি, তাহলে আসলে আমাদের সংস্কারগুলো ব্যর্থতা হবে। পরিশেষে একটা কথাই বলবো, নির্বাচনের কোনো বিকল্প নাই এবং দ্রুত নির্বাচন হতেই হবে। নির্বাচন একদল চাঁদাবাজি করছে যেটা বললেন, আরেকজন বললেন যে একটা কথা এসেছে যে কারো দেশে মায়ের ভালোবাসার জন্য আসছে, এই কথাগুলো আসলে সত্য না। জনগণ যেমন পাঁচই আগস্ট স্বৈরাচার হাসিনার পতনের জন্য কোটি কোটি মানুষ এসে রাস্তা আটকে দিয়েছিল, তেমনি তারা যাকে ভালোবাসেন তার জন্য রাস্তায় নেমে আসবেনই। এটাই স্বাভাবিক, এটাই রাজনীতি, এটাই মানুষের নেচার। সব সব পরিশেষে আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।